عليه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنتم الأعلون إن كنتم مؤمنين. فلا تهنوا وتدعوا إلى السلم وأنتم الأعلون. والله معكم ولن يتركم أعمالكم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك ইন্নাকা হামিদুম মাজিদ। একটা গজল দিয়ে থামাই দিতে হবে, আপনি তো একটা ইসলামী সঙ্গীত দিয়ে থামাই দেওয়া লাগবে। কি সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ তো করবেন। আমাদের মোহতারাম উস্তাদ চলে এসেছেন, তিনি কথা বলছেন। আমি তো একটু আগে আপনাকে বলেছি, আপনাদেরকে বলেছি, মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ, যারা আল্লাহর জন্য বিনয়ী হন আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দেন। এত বড় একজন উস্তাদ তিনি বসে আছেন, তিনি আলোচনা শুরু করছেন। আপনারা দয়া করে যে যেখানে আছেন বসে যান, প্লিজ বসে যান। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা বসে যান, কোনো শব্দ করবেন না। কারো জরুরত থাকলে তারা বের হবেন, বা শব্দহীন, দয়া করে শব্দহীন, কোনো শব্দ করবেন না প্লিজ। হুজুর আলোচনা শুরু করবেন এখন।
মরহুম মৌলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ এর উদ্যোগে আয়োজিত অষ্টম তাফসীরুল কোরআন মাহফিল সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশের আজকের এই মাহফিলের সভাপতি, এই মাহফিলের সভাপতি অধ্যক্ষ মৌলানা বদিউল আলম জেহাদি, চেয়ারম্যান বারবাকিয়া ইউনিয়ন পরিষদ, পেকুয়া, কক্সবাজার। এই মাহফিলের প্রধান অতিথি আলহাজ সালাউদ্দিন আহমেদ, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী ও সদস্য, এবং আজকের এই মাহফিলের প্রধান মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি আকরামাহুল্লাহ, অন্যান্য ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের আমার মুসলিম ভাইরা, আল্লাহ আপনাদেরকে নীরব হয়ে মনোযোগী হয়ে কোরআনের প্রতি, কোরআনের মাহফিলের প্রতি সম্মান প্রদর্শনে একেবারে শুনশান নিথর হয়ে এই মাহফিল শোনার তৌফিক দান করুন, বলুন আমিন। আপনারা কি শুনতে পাচ্ছেন? কারা কারা শুনতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ, বোঝা গেল আপনারা শুনতে পাচ্ছেন।
সম্মানিত উপস্থিতি, আজকের এই জনসমুদ্র, প্রত্যেকেরই দায়িত্ব আছে এই মাহফিলকে সুন্দর করে উপভোগ্য করে, যাতে করে কিছু জ্ঞান আমরা সবাই নিতে পারি, সেই উপযোগী করে উপহার দেয়া আমাদের সবারই দায়িত্ব আছে না নাই? এখন বাংলাদেশ আমাদের হাতে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ বাংলাদেশিদের হাতে। বাংলাদেশ আগে ছিল ভারতের হাতে, এখন বাংলাদেশ বাংলাদেশিদের হাতে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আজকে কতগুলো স্লোগান দিয়ে কিছু কথা বলবো, কিছু কর্মসূচি আপনাদেরকে দেব, দেশ রক্ষার কর্মসূচি। আমরা এতকাল সবাই কম বেশ মাহফিলে ব্যস্ত ছিলাম, আর ঢাকার মন্ত্রণালয়ে সেক্রেটারিয়েটে বসে বুদ্ধিজীবী নামক কুশীলরা, নাস্তিক, ফ্যাসিবাদী এবং বিভিন্ন দেশ বিরোধীরা এই বাংলাদেশকে নির্যাতন উৎপীড়ন করে গোটা দেশকে একটি জাহান্নামে পরিণত করেছিল। এখন পাঁচই আগস্টের ছাত্র জনতা সমন্বয়ক সেনার বিপ্লবে বাংলাদেশ আমরা আবার ফেরত পেয়েছি, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার? সকল গুণগান কার? পাঁচই আগস্টের সকল কৃতিত্ব কার? আল্লাহর। পাঁচই আগস্ট একটি দিন নয়, পাঁচই আগস্ট একটি শতাব্দী, একটি শতাব্দী উপহার দিয়েছে বাংলাদেশের আপামর জনগোষ্ঠীকে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের সেক্রেটারিয়েটে গত মধ্যরাতে আগুন দেয়া হয়েছে, আপনারা জানেন। আগুন দেয়া হয়েছে নাহিদের মন্ত্রণালয়ে, আসিফের মন্ত্রণালয়ে, অর্থ মন্ত্রণালয়ে, এলজিআরডি মন্ত্রণালয়ে। গুরুত্বপূর্ণ রাষ্ট্রের যে হার্ট, যে হৃৎপিণ্ড, যেখান থেকে গোটা বাংলাদেশ চলে, সেখানে আগুন দেওয়া হয়েছে।
এখানে আগুন দেয়া মানে সারা বাংলাদেশের উপরে আগুন দেয়া। যারা আগুন দিয়েছে তারা ফ্যাসিবাদের দালাল, তারা এই বাংলাদেশের দুশ্মন, তারা ভারতের বন্ধু, তারা বাংলাদেশের শত্রু। আমরা তাদেরকে বিচারের আওতায় এনে উপযুক্ত বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আমার বক্তব্যের শুরুতে কিছু স্লোগান দিচ্ছি, আপনারা আমার সাথে সায় দিবেন। এক নাম্বার স্লোগান, কত নাম্বার? এক নাম্বার। কত নাম্বার? বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। স্লোগানটা দেন, বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। আমরা কার বন্ধু হব? কার বন্ধু হব? যেই বন্ধু আমাদের সতেরো বছরের নির্যাতন দেখেছেন, যে বন্ধু আমাদের সতেরো বছরের গুম খুম আকাশ থেকে মনিটরিং করেছেন, যে বন্ধু এই বাংলাদেশের কোটি কোটি মানুষের আর্তনাদ শুনেছেন, যেই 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 বন্ধু আকাশ থেকে দেলাওয়ার হোসেন সাঈদীর মতো একটি যুগ স্রষ্টা মুফাসসিরে কোরআনের জেলের গোপন কুঠুরিতে গোপন হত্যাকাণ্ড যে আল্লাহ দেখেছেন, এই বাংলাদেশের এই জমিনে উনিশশো সাতচল্লিশ সালে কোরআনকে সংবিধান করার ঘোষণা দিয়েই এই মুসলিম মানচিত্র তৈরি করা হয়েছিল, ঠিক নয় কি? এবং এই মানচিত্র হবে মুসলিমদের জন্য, আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য, আল্লাহকে যারা সেজদা দেবে তাদের জন্য, আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য। এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট, পলিটিক্যাল ইউনিট। যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট। উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা উনিশশো সাতচল্লিশ সালে এই মানচিত্রটি আল্লাহর কাছ থেকে তার করুণায়, তার রহমতে আমাদের সংগ্রামে আমরা প্রাপ্ত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ। কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ। অতীতে যারা ভুল করেছে, বঙ্গবন্ধুরা ভুল করেছেন, কোরআন দিয়ে বাংলাদেশ শাসন করেননি। তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন, কোরআন দিয়ে কোরআনের জন্য নেয়া বাংলাদেশকে কোরআন থেকে বঞ্চিত করেছিলেন। তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে, একে একে সবাই এই ভুলটা করেছেন। তারা কেউই আল্লাহর সাথে করা ওয়াদা রক্ষা করেননি, এজন্য তাদেরও ভালো পরিণতি হয়নি, আর জনগণ আমাদেরও ভালো ভালো একটা পরিণতি আমরা পাইনি। আমরা কি সামনেও সেই পরিণতি চাই? আমরা কি আবার গুম খুম হতে চাই? আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই? আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই? যদি না চাই, না চাইলে তো হবে না ভাই, চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে, নিতে হবে কিনা? সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি। প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে? নাই। অনেক বন্ধু পৃথিবীতে জোটে, কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই। কে আছে? কে আছে? আল্লাহ আছে। মাকে কত ভালোবাসি, মা কি কবরে যায়? খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি, তারা কি কবরে যাবে? সমপাঠীদেরকে কত ভালোবাসি, তারাও কি কবরে যাবে? স্ত্রীকে ভালোবাসি, তারাও সে কি, তারা স্ত্রীরা কি কবরে যায়? কেউই যায় না, নিদানকালে কেউ থাকে না। আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বোঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহ একমাত্র বন্ধু। জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজনুনদের দেশ বানাবো ইনশাআল্লাহ। আমরা কার মজনু হব? কার মজনু হব? উযকুরুল্লাহ হাত্তা ইউকালা মাজনুন। আল্লাহকে এমন ভাবে স্মরণ রাখো, এমন ভাবে ডাকো যেন শ্রোতারা দেখে শুনে মনে করে যে তুমি একটা পাগল। এটা তো হাদিস, ঠিক না? মাতৃমায়ার আঁচল ছেড়ে গেলাম খেলার মাঠে, কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে। বিদ্যালয়ের দিন ফুরালে জড়ো হলাম প্রাতে, নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে। আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী, মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী। কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে, আগের মতো সেই প্রীতি আর রইল না তার সাথে। পুত্র কন্যা নাতি পুতি জড়িয়ে মায়ার জালে, একে একে আসলো গেল সবই আমার কোলে। ভাই বেরাদার ভক্ত প্রেমিক, ভাই বেরাদার বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা, ধীরে ধীরে ফুরিয়ে এলো জীবন সাজের বেলা। একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে জীর্ণ দেহে পড়ে আছি চোখের জলে ভেসে। আসলো না কেউ, থাকলো না কেউ পারাপারের ঘাটে। জীবন সাথী মরণ সাথী আল্লাহ রলেন সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ, তাই তো বল মন, আল্লাহ বিনে বন্ধু তোমার নেই যে কোনো জন। অতএব বলছি, এবারের বাংলাদেশ কার বাংলাদেশ? আল্লাহ বন্ধুর বাংলাদেশ, ঠিক নয় কি? কারা কারা আল্লাহকে বন্ধুরূপে পেতে চান? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আল্লাহ যদি সাথে থাকেন তাহলে পার্শ্ববর্তী দেশ আমাদের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, হুঙ্কারের কোনো পরোয়া আমরা করব না। আমাদেরকে মিয়ানমার হুঙ্কার দিচ্ছে, আরাকান আর্মি হুঙ্কার দিচ্ছে, কোন পরোয়া আমাদের নাই। যদি সর্বশক্তিমান ইটারনাল পাওয়ারের মালিক আল্লাহ, able to do all things যিনি, আলা কুল্লি শাইইন কাদির যিনি, আমরা তার রাজনীতি করি, আমরা তাকে বিশ্বাস করি, তার উপরে ট্রাস্ট স্থাপন করি, তার উপরে আস্থা রাখি, আমরা তাকে নিয়েই বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় স্লোগান কত নাম্বার? বাহাত্তরের বিধান শেষ, বাহাত্তরের বিধান শেষ, আল কোরআনের বাংলাদেশ। জোরে বলেন, বাহাত্তরের বিধান শেষ, আল কোরআনের বাংলাদেশ। আমরা বাহাত্তরের বিধান দেখেছি, বিগত সতেরো বছর নিষ্পেষিত হয়েছি, নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে বাহাত্তরের বিধানের অজুহাত দেখিয়ে, ঠিক নয় কি? কারা কারা বাহাত্তরের বিধান চান?
ভুলেও কেউ হাত তুলল না, মাশাআল্লাহ। আমরা কি চাই? বাহাত্তরের বিধান শেষ, আল কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। এবার ধীরে ধীরে আমরা।